25 December বলে কথা, কেক ফেক না খেলে হয়? আর যদি বলিস না কেক খাবো না ভাত তরকারি খাবো, তাহলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখ 9টা বেজে গেল, তা আমি সোয়েটার পরেই আছি, আমি খুলিনি, যাবো চান করবো। তো আমি এসেছিলাম তোদের কাছে কেকের ধান্দা করতে। इससे पहले दिन छोटा था, रात बड़ा था।
रात बड़ा था, अब रात
क्रिसमस डे पड़ गया आज, बड़ा दिन, आज केक खाता है। केक तो खाने के लिए जाना पड़ेगा तुमको 5 किलोमीटर, और कौन जाएगा उतना दूर?
वही देखो
कि दिन।
कल के कितना बजे किरण डूबा, आज कितना बजे डूबा, कल कितना बजे डूबा, ये आस्ते आस्ते एक ही बार थोड़ी ना बड़ा होगा।
अरे तो गर्मी में दिन बड़ा होता है, रात छोटा।
अभी से 25 December से होते होते तब गर्मी में बड़ा होता है। वो थोड़ी ना मोबाइल है, फोन लगा दिया हो गया एक ही बार बात।
ओ ऐसा।
ऐसा हल्का सेकेंड मिनट बढ़ते बढ़ते तब जाकर बड़ा होता है। ऐसा 6 महीना तो ये हो गया December, और फिर अप्रैल मई जून और जुलाई आएगा, फिर वहाँ दिन छोटा होने लगेगा जुलाई से।
হ্যাঁ, কি কেক মাঙাচ্ছিস না মাঙাচ্ছিস না?
और 6।
বানাবো।
কখন মাঙাবি? আমাদের ছেলেরা তো বলছে কেকের থেকে তো ভালো ভাত তরকারি খাবো আমরা, ওই কেকের চক্করে তো ভালো যেতে হবে 5 কিলো দূর সাইকেলে করে, আবার কেক নিয়ে আসো, কেক আনতেই তো আজকে দিন কেটে যাবে। তাহলে কেক খাবে কবে, আজকে না কালকে? ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে। আর কি তরকারি করলি আজকে তোরা?
আজকে আজকে আলু কদ্দু।
হ্যাঁ, আলু কদু।
হ্যাঁ, কদু।
ও, আর আমাদের তো ডাল ভাত আলু ভুজিয়া এসব ছাড়া আর কোনো কিছু নয়। আর রাতে রুটি তরকারি, রুটি আর সবজি তরকারি।
রুটিটা ভালো লাগে রাতে আমাদের।
হ্যাঁ, রাতে না দু টাইম ভাত খাও, এক টাইম রুটি খাও, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যে 3 টাইম ভাত খাবো এটা একদম ভালো নয়।
হ্যাঁ, ভালো নয় রাতে।
মানে কত ভাত খাবি রে, 3 টাইম যদি ভাত খেতে তাকে বিরক্ত লেগে যাচ্ছে। ওর জন্য 2 টাইম ভাত আর এক টাইম রুটি খাওয়া খুব ভালো। दिन में केक तो खाना चाहिए, क्या होगा केक आज नहीं मिलेगा हम लोगों को। हाँ, तो कब मिलेगा?
मिलेगा कि।
आज का दिन पार हो जाएगा उसके बाद मिलेगा। खाना बना रहे हो? अभी बना रहे हो? क्यों तुम्हारा साड़ू भाई खाना नहीं बनाया?
वो भी तो नाटक में है ना।
अभी सुबह में रोटी क्यों बना रहे हो?
वो बाजार है, सुबह रोटी बनता हूँ।
अभी तो फिर अभी चावल बना सकते थे ना, क्यों चावल नहीं खाते हो?
नहीं, चावल नहीं, चावल हम खाते नहीं। चावल हाँ, चावल बस कभी कभी ये आते उधर से ले आते।
ओ बढ़िया है ये डंडा, बहुत बड़ा डंडा है क्या, देख लो।
हाँ हाँ, दुबई बनवाया है।
मोटा भी है ये, लेकिन
हाँ, मोटा हुआ है।
हमको भी अभी खाना खाना है। अभी मैं भी तो अभी नहा लिया, नहा के बाल भी मेरा सूख नहीं रहा है।
साड़ी साड़ी गाड़ू है। साड़ी नहीं है, गाड़ू है।
गाड़ू नहीं साड़ू है, साड़ू भाई तुम्हारा तो साड़ू भाई है वो नहीं।
नहीं नहीं, गाड़ू है।
रोटी बनाओ फिर सो जाओ, फिर उठ के ड्यूटी जाओ, रात भर काम करो, फिर खाओ दाओ, ये सब जिंदगी, यही तो है जिंदगी अपना।
हाँ, दूसरा क्या है?
हाँ, दूसरे से भी तो कुछ है नहीं। रोटी पक गया क्या?
हाँ, पक रहा है, एक एक रखा है तवा पर।
क्या करना है, खाना है, फिर काम करना है, सो के जाना है, ड्यूटी करना है, और तो कुछ नहीं करना है क्या?
यही तो है जिंदगी में अपना काम करो, खाओ दाओ, ऐश करो, ड्यूटी करो और घूमता रहो इधर उधर। चलो मैं भी खाना खा लेता हूँ। রিয়েলিটি দেখানোটা খুব জরুরি, ঠিক আছে? আমি দেখতে খারাপ, ঠিক আছে, এই নয় যে ভিডিওর মধ্যে ফিল্টার লাগিয়ে দেবো দেখতে ভালো হয়ে যাবে, এরকম কিছু নয়। যা আছে রিয়েলিটি, আমি কখনো বদলাবো না, আমি থোড়ি বদলে যাবো। আমি দেখতে যেমন তেমনিই থাকবো, ঠিক আছে? আমি দেখতে যেমন তেমনিই থাকবো। আর আমার রিয়েলিটিটা, এটা আমার রিয়েলিটি, ঠিক আছে? রিয়েলিটি তোমাদেরকে যদি বলে এটা আমাদের রুম, এর থেকে আমরা কোথাও যেতে পারবো না, কারণ আমাদের তো একটাই ঘর, দু চারটে তো ঘর নয় যে তোমাদেরকে আজকে একটা ঘর দেখাবো কালকে আবার একটা দেখাবো, না, এটাই আমরা শুই। আর একটা আমাদের কিচেন রুম আছে পেছনের দিকে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই আমাদের এইটা হচ্ছে আমাদের ঘুমানোর রুম, ঠিক আছে? এখানে আরামসে এরকম করে ঘুমিয়ে পড়ি, বাস। ঘুমোলেই আমাদের এই তো চান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়লে সেই উঠবো দুপুরের দিকে, না 3টে 4টের সময় উঠে আবার যাবো কোথাও ভিডিও বানাতে, দেখবো কোথায় কি ভালো জায়গা আছে, তো সেরকম জায়গা খুঁজে ভিডিও বানাবো। আর কি করবো, এই ছাড়া তো কোনো কাজ নেই গাইস। তো আমি একটা কথা বুঝতে পারি না, মানে মানুষে তো অনেক কিছু বলতেই থাকে, মানুষের কথা কি আর বলবো, ওদের বলা না বলা দুটোই সমান। তো এই জন্যে নিজের তুমি কী চাও সেটা আগে তুমি ভাবো, আমাকে কি করতে হবে, যে আমি কি করলে শান্তি পাবো, তো আমাকে সেটাই করতে হবে, ঠিক আছে? এই নয় যে লোকে যদি রিলস বানায় তো আমাকেও রিলস বানাতে হবে, এটা জরুরি নয়। আমি ভিডিও বানাচ্ছি বলে এই নয় যে অন্যজনকেও ভিডিও বানাতে, এটা জরুরি নয়। তোমার যেটা ভালো লাগবে বা ভালো লাগছে তুমি সেটাই করো, এটা তো ভাই রিয়েলিটি। এখন সব কথাতেই রিয়েলিটি আর ফেক। মেন বোর্ড কোম্পানির এখানে লেগে গেছে সাকামবাড়ি আগ্রো ইন্ডাস্ট্রিক, আর বাদবাকিগুলো জাঙ্গামপালি আর ডিস্ট্রিক্ট কামারেড্ডি। যে যে কাজে আসতে চাও গাইস, ভালো করে দেখিয়ে দিচ্ছি, নোট করে নাও তোমরা। ফ্রিতে, এক টাকাও লাগবে না, বেশি কিছু করতে হবে না। আর আমাদের কোম্পানিটা দেখতে পাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে আমাদের চিমনিটা বয়লারের, আর ধোঁয়া উঠছে, বয়লারটা চলছে। কি আর বলবো তোমাদেরকে গাইস। তো চলো আজকে কোন দিকে যাবো তোমরাই বলে দাও গাইস আমাকে। আজকে আমি যাওয়ার জন্য রাস্তা খুঁজে পাচ্ছি না, এইদিকে একটা রাস্তা গেছে, এইদিকেও একটা রাস্তা গেছে। এইদিকে আমাদেরকে আসতে বারণ করতো, যেহেতু বলতো এইদিকে আসা আমাদের নিষিদ্ধ আছে বা এদিকে অ্যালাউ নেই কোম্পানির তরফ থেকে, যা কিছু করার আছে ওইদিকে কোম্পানির ওইদিকেই করতে হবে। এইদিকে আমিও খুব একটা আসতাম না কো। এখন আপাতত এই জায়গাটা কোম্পানি কিনে নিয়েছে, তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। তো দেখে নাও, এই জায়গাটা এখন কোম্পানি কিনে নিয়েছে বলে কোনো অসুবিধা নেই, এদিকে এখন আমরা আসতে পারি বা ঘুরতেও পারি। আগেতে আসতাম বলে, আগেতে যখন এইদিকে আসতাম, যারা লোকালের লোক ছিল তারা খুব মানে উল্টোপাল্টা বলতো যে কেন এসেছিস এইদিকে, এইদিকে একদম আসবি না, আসলে মার খাবি, তোদেরকে ঠ্যাং হাত ভেঙে দেবো, উল্টোপাল্টা বলতো। ওই জন্য আমরা কেউ আসতাম না। আর কি দরকার আছে আসার, আমাদের কাজ তো ওই দিকে। তাই আজকে একটু এলাম, এই নাইট ডিউটি হচ্ছে, রুমে থেকে কী বা করবো, একটু সব জায়গাতে ঘুরতে যাব, আশেপাশে ঘুরবো, তাই না? তো চলো তোমাদেরকে একটু ওইদিকে নিয়ে যাই, জঙ্গলের ভেতর দিকে। আর দিয়ে ওইদিকে ময়ূর আছে না কি আছে না বাঘ আছে না সিংহ আছে সেটা দেখাই যাবে। চলো যা যাক। এইসব জায়গাগুলো সব কোম্পানি কিনে নিয়েছে। এদিকে অনেক মানে গাছ ছিল, জঙ্গল ছিল, সব কিছু ছিল। তো এখন সেগুলোকে সব পরিষ্কার করে দিয়েছে। দেখো আস্তে আস্তে সব পরিষ্কার করে দিচ্ছি। গাছ ছিল, তারপর অনেক জঙ্গল ছিল এই দিকটায়। তো দেখো পুরো জ্বালিয়ে দিয়েছে, এখনও ঠিকঠাক জ্বলেনি কো, পুরো এখনও ভালোভাবে জ্বালেনি, কিছু এখনও গাছ আছে, সেই গাছগুলোকে জ্বলিয়ে দেবে বা পুড়িয়ে দেবে। তো যাই হোক, যেটা করবে করবে, আমার তাতে কি। তো আমি আমার কোম্পানি থেকে অনেকটাই দূরে চলে এসেছি এখন। তো আমার কোম্পানিটার পেছনে দেখতে পাচ্ছ আবছা আবছা দেখা যাচ্ছে, ওই দেখো গাইস, আবছা আবছা দেখা যাচ্ছে আমাদের কোম্পানিটা। তো অনেকটাই ওই দিকে জানি না টিনের ঘরটা যে মানুষ থাকে কি থাকে না জানি না, কিন্তু মোষ আছে, দুটো বাচ্চা বাচ্চা মোষ আছে। তো না থাকলে মানুষ তো থাকবে, নাহলে মোষগুলোকে কে পুষছে। তো ওই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে হয়েই আমি চলে যাবো একদম পুরো কোম্পানিতে। বেশিক্ষণ থাকবো না গাইস, তোমাদেরকে আশেপাশে জায়গায় আজকে কীরকম দেখিয়ে দিলাম। আর এরকমই তোমরা সবাই ভিডিও পেতে থাকবে নতুন নতুন। তো আমি আমার কীরকম পার্সোনাল ব্যাপার সব কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো গাইস, কোনো চাপ নেই তোমাদেরকে। অবশ্যই তোমরা শুধু আমার পাশে থাকবে, আর চেষ্টা করবো ভালো ভালো ভিডিও বানানোর, ঠিক আছে গাইস। সূর্য আস্তে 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 ডুবতে চলেছে, আর সন্ধে হয়ে গেলে এইদিকে আবার ভূত ফুত হয়তো বেরোতে পারে, ভগবান জানে, ভূতও তো থাকতে পারে, তো ভূত না থাকার কি আছে। আমি শুনেছি নাকি এইদিকে ভূত থাকে, আবার ডাইনি থাকে, এসব বলে। এবার কী জানি সত্যি না মিথ্যে বলেছে। বলতো নাকি আগেতে এইখানটা শ্মশান ছিল, তো ওই জন্যে এইদিকে ভূত বেরোয়, কী জানি। কোনো এইদিকে রাতের বেলা তো এদিকে আসবো, এইদিকে তো আসিও না রাতের বেলা। বিকেলের দিকে আজকে এলাম অনেক, মানে আজকে প্রায় হয়তো ফার্স্ট টাইম এলাম আজকে আমি এত দূরে। তার আগে এসেছিলাম ওই দিকে, মানে ওই দিকটায় কিছুটা দূরে এসেছিলাম, আর আজকে তো পুরো এলাম অনেক দিন পর, বুঝতে পারলে গাইস। ওই জন্য এরপর কথা হচ্ছে, আগে তো ওইখানটা শ্মশান ছিল, তো বলে নাকি ওইদিকে ভূত থাকে, এই থাকে, চুড়েল থাকে, ডাইনি থাকে, অনেক কিছু থাকে, শুধু আমরাই থাকতে পারছি না। তো যাই হোক, ভূত থাকলেও কিছু নেই, ভূতকে ভূতের কাজ করতে দাও, আর আমাকে শুধু ভিডিও বানাতে দাও। ভূতকেও আমি বলে দেবো আমাকে শুধু ভিডিও বানাতে দাও, আর কিছু নয়। আমি ভিডিও বানিয়ে চলে যাব, তারপর তুমি তোমার কাজ করতে থাকো। চেষ্টা করবো। এদিকে এখনও চাষ করি না আমাদের মাঠগুলো, দেখতো ধান কেটে নিয়েছে শুধু এইখানে একটা জমিতে, এই দেখো কাদা করে দিয়েছে। আর ওইখানে আখ, মানে আখ চাষ করবে না কি করবে জানি না গাইস, তো আখ চাষ করতে পারে হয়তো ওইখানে। তো নাহলে এদিকে মাঠগুলো এমনি ফেলে রেখে দেয়, এবার কী কারণে ফেলে রেখে দেয় আমিও ঠিকঠাক জানি না।
ফেলে রেখে দেয়, এটা এদের পার্সোনাল জমি ব্যাপার, এরাই জানে, তো আমি ঠিকঠাক বলতে পারবো না কী কারণে এরা ফেলে রেখে দেয় বা ফেলে রেখে দিচ্ছে। এদের জমি এদেরকে জিজ্ঞাসা করতে হবে যে কেন ফেলে রেখে দিচ্ছে, তবে বুঝে যাবে। তো খুব একটা এইদিকের লোকগুলো চাষ করতে চায় না, ধান চাষ করে কেউ আলু চাষ তো করতেই দেখলাম না এইদিকে। এটা ওটা কী জানি, এই জমিগুলো এরপর এমনিই পড়ে থাকবে, কবে কী চাষ হবে কে জানে। চাষ হলেও কি না হলেও কি আমার কি, তাই না? তো চলো গাইস, এরকমই নতুন নতুন তোমার ভিডিও পেতে থাকলে অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.